জাতীয়তাবাদী যুবদল হাতিয়া উপজেলা শাখার পক্ষ থেকে
একত্রিশ দফা, এই একত্রিশ দফার আলোকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র
আগস্ট অভ্যর্থনার পূর্বে পরবর্তী আমাদের যে
একটা কার্গো হেলিকপ্টারে করে দেশ থেকে যেতে বাধ্য হয়েছে, ঠিক না?
বাকি পাঁচটি আসনে বিএনপির জাতীয় নেতৃবৃন্দ আছে। আপনারা যারা মিছিল আনছেন আপনাদের
যদি বেগম খালেদা জিয়া তারেক রহমান সরকার হয়, যে আন্দোলনটা কি এককভাবে কারো নেতৃত্বে হয়েছে? আন্দোলন কারো এককভাবে নেতৃত্বে হয় নাই। আজকে আপনারা সংস্কার বলেন, সংস্কার বলেন, সংস্কার বলে আপনারা ক্ষমতাকে কালক্ষেপণ করছেন, ক্ষমতাকে বিলম্বিত করার জন্য, ক্ষমতা থাকার জন্য আপনারা খালি শুধু বারবার সংস্কারের কথা বলছেন। আজকে তাহলে যে সংস্কারের কথা বলছেন, প্রথম সংস্কার হলো যে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। কি কথা ঠিক তো?